সারা বিশ্বের ধনীদের অর্থ সম্পদ গোপনে গচ্ছিত রাখার জন্য বহুদিনের খ্যাতি সুইজারল্যান্ডের। গ্রাহকের নাম, পরিচয় এবং অর্থের পরিমাণ কঠোরভাবে গোপন রাখে সুইস ব্যাংকগুলো, যে কারণে অবৈধ আয় আর কর ফাঁকি দিয়ে জমানো টাকা রাখা হয় সুইস ব্যাংকে। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশ হতে পাচার হওয়া টাকার অন্যতম গন্তব্যস্থল ছিল সুইজারল্যান্ডের ব্যাংকগুলো। কিন্তু গত কয়েক বছর ধরেই তীব্র গতিতে এই অর্থ রাখার পরিমাণ কমছে সুইস ব্যাংকগুলোতে। গোপনে অর্থ গচ্ছিত রাখার স্বর্গ হিসেবে পরিচিত সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে দুই হাজার একুশ সালে বাংলাদেশিদের জমা রাখা অর্থের পরিমাণ ছিল সাতাশি কোটি এগারো লাখ সুইস ফ্রাঁ, যা দুই হাজার তেইশ সালে এসে দাঁড়িয়েছে মাত্র এক কোটি আশি লাখ ফ্রাঁতে। অর্থাৎ দুই বছরের ব্যবধানে সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশিদের অর্থ জমার পরিমাণ কমেছে প্রায় আটানব্বই শতাংশ, যা প্রায় পঁচাশি কোটি তিরিশ লাখ সুইস ফ্রাঁ বা এগারো হাজার দুশো ষাট কোটি টাকা। সুইজারল্যান্ডের ব্যাংক থেকে বাংলাদেশিদের অর্থ তুলে নেওয়ার হার গত কয়েক বছর ধরে বাড়ছে। এই বিশ জুন সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের প্রকাশিত বার্ষিক প্রতিবেদনে দেখা যায়, দুই হাজার তেইশ সালে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের আমানতের পরিমাণ পাঁচ কোটি বান্ন লাখ সুইস ফ্রাঁ বা সাতশো উনত্রিশ কোটি টাকা থেকে কমে হয়েছে এক কোটি আশি লাখ ফ্রাঁ বা দুইশো চৌত্রিশ কোটি টাকা। অর্থাৎ গত এক বছরে সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশিদের আমানত কমেছে প্রায় পঁয়ষট্টি শতাংশ টাকার অঙ্কে, যা পাঁচশো সাতানব্বই কোটি টাকা। এসএনবির আগের বছরের বার্ষিক প্রতিবেদনে পর্যালোচনা করে দেখা গেছে, দুই হাজার একুশ সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা রাখা অর্থের পরিমাণ ছিল সাতাশি কোটি এগারো লাখ সুইস ফ্রাঁ, যা দেশটির ব্যাংকগুলোতে বাংলাদেশিদের এ যাবৎকালের সর্বোচ্চ পরিমাণ অর্থ জমা। কিন্তু পরের বছর অর্থাৎ দুই হাজার বাইশ সালে তা কমে দাঁড়ায় পাঁচ কোটি পঞ্চাশ লাখ ফ্রাঁতে। অর্থাৎ দুই হাজার বাইশ সালে মাত্র এক বছরে বিস্ময়কর গতিতে সুইস ব্যাংকে থেকে সাড়ে দশ হাজার কোটি টাকা তুলে নিয়েছে বাংলাদেশিরা। দেশটির ব্যাংকগুলো থেকে বাংলাদেশিদের অর্থ তুলে নেওয়ার এই গতিকে বলা হচ্ছে তীব্র। দুই হাজার বিশ সালে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ তার আগের বছরের তুলনায় কম ছিল। ওই বছর সুইস ব্যাংকে বাংলাদেশিদের গচ্ছিত অর্থের পরিমাণ ছিল ছাপ্পান্ন কোটি তিরিশ লাখ সুইস ফ্রাঁ বা পাঁচ হাজার দুইশো তিন কোটি টাকা। তার আগের বছর অর্থাৎ দুই হাজার উনিশ সালে দেশটির বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের জমা করা অর্থের পরিমাণ ছিল ষাট কোটি তিরিশ লাখ ফ্রাঁ। দুই হাজার আঠারো সালে এই পরিমাণ ছিল বাষট্টি কোটি সুইস ফ্রাঁ। দুই হাজার সতেরো সালে এই পরিমাণ ছিল আটচল্লিশ কোটি তেরো লাখ আর ষোলো সালে এর পরিমাণ ছিল ছেষট্টি কোটি উনিশ লাখ সুইস ফ্রাঁ। সুইস ন্যাশনাল ব্যাংকের তথ্য অনুযায়ী দেশটির ব্যাংকগুলোতে বাংলাদেশ থেকে যাওয়া অর্থের পরিমাণ প্রথমবার দশ কোটি সুইস ফ্রাঁ ছাড়িয়ে যায় দুই হাজার ছয় সালে। নয় কোটি বাহাত্তর লাখ সুইস ফ্রাঁ থেকে বেড়ে ওই বছরের জমার পরিমাণ দাঁড়ায় বারো কোটি তেতাল্লিশ লাখ সুইস ফ্রাঁ। দুই হাজার সাত সালে জমা অর্থের পরিমাণ প্রায় দ্বিগুণ বেড়ে বিশ কোটি তিরিশ লাখ সুইস ফ্রাঁ হয়। দুই হাজার এগারো সালে জমার পরিমাণ ছিল পনেরো কোটি তেইশ লাখ সুইস ফ্রাঁ। সুইজারল্যান্ডের ব্যাংকে বাংলাদেশিদের যে অর্থ জমা হয় তা ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে জমা হয়। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন দেশ থেকে জমা হওয়া এসব অর্থ সে দেশের দায় হিসেবে আর্থিক প্রতিবেদনে উল্লেখ করে থাকে।
সুইজারল্যান্ডের আইনে গ্রাহকদের গোপনীয়তা দৃঢ়ভাবে রক্ষার নিয়ম রয়েছে। এই আইনের ফলে দেশটির ব্যাংকগুলো কোনো পরিস্থিতিতেই গ্রাহকদের তথ্য কারো কাছে প্রকাশে বাধ্য নয়। কারা, কেন অথবা কিভাবে অর্থ ব্যাংকে রাখছেন সে সম্পর্কে ব্যাংকগুলো কাউকে কোনো তথ্য দেয় না। দেশটির কঠোর গোপনীয় banking নীতির কারণে বিশ্বের বিভিন্ন দেশের হাজার হাজার মানুষ বৈধ অবৈধ পন্থায় উপার্জিত অর্থ গচ্ছিত রাখেন সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে। একসময় গোপন অর্থ গচ্ছিত রাখার স্বর্গ হিসেবে পরিচিত সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশিদের আকর্ষণ কমার কারণ হিসেবে চারটি কারণ পাওয়া যায়। প্রথমত, সুইজারল্যান্ডের ব্যাংকে বাংলাদেশিদের অর্থ জমা উল্লেখযোগ্য পরিমাণে কমে যাওয়ার পেছনে প্রধান কারণ হচ্ছে গোপনীয়তার অভাব। পাচার করা অর্থ আগে সুইস ব্যাংকে গোপনে রাখার সুযোগ পেলেও এখন আর সেই সুযোগ পাচ্ছে না অর্থ পাচারকারীরা। কারণ রাষ্ট্রীয়ভাবে সুইস ব্যাংকের কাছে রাখা অর্থের বিষয় জানতে চাইলে তারা সেটা প্রকাশ করে, আবার সুইস ব্যাংক নিজেও সেই তথ্য প্রকাশ করে থাকে। সুইজারল্যান্ডে এখনও গ্রাহকের গোপনীয়তা রক্ষা করে নির্দিষ্ট গ্রাহকের তথ্য না দিলেও গত এক দশক ধরে বার্ষিক প্রতিবেদন প্রকাশ করে আসছে সুইস ন্যাশনাল ব্যাংক। প্রতি বছর আমানতের তথ্য প্রকাশ করা এবং আন্তর্জাতিক মুদ্রা পাচার তদারকি সংস্থাগুলোর নজর ও তদারকি বৃদ্ধি করায় সুইস ব্যাংকগুলোকে আগের মতো নিরাপদ মনে করছেন না বাংলাদেশিরা। এতে গোপনীয়তা কিছুটা হলেও কমতে থাকায় বাংলাদেশি সহ অনেক দেশের ধনী ব্যক্তি এখন অবৈধ টাকা জমা রাখার জন্য Luxembourg, Cayman Island, British Virgin Island বা বারমুডার মতো ট্যাক্স হেভেন দেশগুলোর দিকে ঝুঁকছেন। দ্বিতীয়ত, তথ্য প্রযুক্তির সুবিধার্থে বিশ্বের অনেক দেশের ব্যাংকে নিরাপদে বৈদেশিক মুদ্রা রাখা যাচ্ছে। পাচারকারীরা এখন সুইস ব্যাংকের বিকল্প হিসেবে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া সহ অনেক দেশে অর্থ পাচার করছে, যে কারণে সুইস ব্যাংকে আগের মতো আমানত বাড়ছে না। তৃতীয়ত, দেশের চলমান ডলার সংকটও সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশিদের অর্থ জমা উল্লেখযোগ্য পরিমাণে কমে যাওয়ার পেছনে অন্যতম কারণ। সুইস ব্যাংকে বাংলাদেশি অনেক প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিকভাবে অর্থ জমা রাখে। বাংলাদেশ ব্যাংক সহ দেশের বাণিজ্যিক অনেক ব্যাংকও দেশটিতে অর্থ রাখে। দেশের ডলার সংকট দেখা দেওয়ায় এসব প্রতিষ্ঠান সেখান থেকে অর্থ তুলে নিয়েছে বা নতুন করে অর্থ জমা রাখতে পারেনি। দেশে ডলারের সংকট দেখা দেওয়া দেশটিতে অর্থ জমার বা বিনিয়োগের সক্ষমতা হারিয়েছে অনেক প্রতিষ্ঠান। চতুর্থত, সুইস ব্যাংকে বাংলাদেশিদের যেসব অর্থ জমা রয়েছে সেগুলো সব যে পাচারের অর্থ তা নয়, কারণ সুইজারল্যান্ড ও ইউরোপের বিভিন্ন দেশে এখন অনেক বাংলাদেশি থাকেন। এসব প্রবাসী বাংলাদেশিরা বৈধভাবেও দেশটিতে অর্থ জমা রাখেন। যেহেতু বিশ্বজোড়া এক ধরনের অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে, ফলে বৈধভাবে যারা যেখানে অর্থ জমা রাখতেন তাদের সঞ্চয়ের সক্ষমতা কমে গেছে। তাই সার্বিকভাবে হয়তো বাংলাদেশিদের অর্থের পরিমাণ কমছে দেশটিতে। উল্লেখ করার মতো ব্যাপার হচ্ছে, সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে যে শুধু বাংলাদেশিদের অর্থ কমছে তা নয়, একই সাথে কমছে ভারত, পাকিস্তান, সিঙ্গাপুর, চীন, রাশিয়া, সৌদি আরব, যুক্তরাষ্ট্রের অর্থ জমার পরিমাণও। ভারতের বিভিন্ন প্রতিষ্ঠান ও নাগরিকের সুইস ব্যাংকে অর্থ আমানতের হার দুই হাজার তেইশ সালে কমেছে প্রায় সত্তর শতাংশ।
গত চার বছরের মধ্যে ভারতীয়দের আমানতের পরিমাণ সর্বনিম্নে পৌঁছেছে দুই হাজার তেইশ সালে। আমানত হ্রাস পাওয়ার পরও সুইস ব্যাংকে ভারতীয়দের অর্থের পরিমাণ এক দশমিক শূন্য চার বিলিয়ন সুইস ফ্রাঁতে দাঁড়িয়েছে, যা ভারতীয় মুদ্রায় প্রায় নয় হাজার সাতশো একাত্তর কোটি রুপি। এ নিয়ে সুইস ব্যাংকে ভারতীয় প্রতিষ্ঠান ও নাগরিকদের আমানতের টানা দ্বিতীয়বারের মতো কমেছে। একইভাবে দুই হাজার বাইশ সালে দেশটিতে পাকিস্তানিদের জমা অর্থের পরিমাণ ছিল উনচল্লিশ কোটি ফ্রা, যা গত বছর কমে উনত্রিশ কোটি ফ্রাতে নেমে আসে। নেপালিদের জমা অর্থের পরিমাণও এক বছরে তিন কোটি ফ্রা কমে হয়েছে পঁয়তাল্লিশ কোটি ফ্রা। ধারণা করা হয় বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে উপার্জিত অর্থের নতুন গন্তব্য এখন দুবাই। বাংলাদেশি নাগরিকগণ এখন বিভিন্ন কারণে দুবাইকে নির্ভরশীল গন্তব্য হিসেবে মনে করছেন। এর প্রধান কারণ হচ্ছে দুবাই বা সংযুক্ত আরব আমিরাতে অর্থ পাচারকারীদের তথ্য প্রকাশ করা হয় না। আবার দুবাই পাচারকৃত অর্থ কোনো দেশের অনুরোধে ফেরত দেওয়া হয় না। সেখানে একটি নির্দিষ্ট পরিমাণ কর দিয়ে যে কেউ যে কোনো পরিমাণ অর্থ রাখতে পারে, যে কোনো সম্পদের মালিক হতে পারে। দুবাই বা সংযুক্ত আরব আমিরাতের প্রধান নীতি হলো, সেখানে বসে যদি কেউ কোনো অপরাধ না করে তাহলে অন্য দেশের অপরাধের জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যাবে না। ফলে বাংলাদেশের বিভিন্ন ব্যক্তি অর্থ পাচার করে, অর্থ সম্পদ লুট করে কিংবা দুর্নীতি করে এখন টাকা রাখার নিরাপদ আশ্রয় হিসেবে বিবেচনা করছেন দুবাইতে। এদের বড় একটা অংশ দুবাইতে দোকানপাট, শপিং মল, আবাসন খাতে বিপুল পরিমাণ বিনিয়োগ করছে। দুবাই ছাড়াও পাচারকৃত অর্থ এখন তুরস্ক, পোল্যান্ড, হাঙ্গেরি, রোমানিয়া, স্লোভেনিয়ার মতো পূর্ব ইউরোপের কিছু দেশে সরিয়ে নেওয়া হচ্ছে। এছাড়াও অর্থ পাচারের অন্যান্য গন্তব্য হিসেবে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড ও হংকংয়ের নামও উঠে আসছে মাঝে মাঝেই। উল্লেখ্য, আন্তর্জাতিক ছয়টি সংস্থার রিপোর্টে বাংলাদেশ থেকে টাকা পাচারের তথ্য আসছে। এগুলো হলো যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থা Global Financial Integrity, Swiss Bank, যুক্তরাষ্ট্র ভিত্তিক অনুসন্ধানী সাংবাদিকদের সংগঠন International Consortium for Investigative Journalism, Panama Paradise ও প্যান্ডোরা পেপার্স, জাতিসংঘের উন্নয়ন প্রোগ্রামের রিপোর্ট এবং মালয়েশিয়ায় প্রকাশিত সেদেশের সেকেন্ড হোম রিপোর্ট। গত বছর ডিসেম্বরে প্রকাশিত জিএফআই এর প্রতিবেদনে বলা হয়, ছয় বছরে দেশ থেকে চার হাজার নয়শো পঁয়ষট্টি কোটি ডলার পাচার হয়েছে। প্রতি ডলার একশো বারো টাকা হিসেবে বাংলাদেশি মুদ্রায় প্রায় পাঁচ লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। অর্থাৎ বাংলাদেশ থেকে গড়ে প্রতি বছর পাচার হচ্ছে প্রায় তিরানব্বই হাজার কোটি টাকা।